ঠিক তেমন। হয়তো আমি মায়ের পুজো করছি, আমার সেবক সেবিকা না হেল্প করলে হয়তো আমি এত দূর এগোতে পারবো না। তারা যথেষ্ট হাতে পাতে সব কিছু করে দেয় আমার সেবক সেবক সেবিকারা, আমার বন্ধু মা বন্ধু বাবা সবাই জানে। যাই হোক, মায়ের আজকে সন্ধ্যা ভোগ দেখিয়ে দিই একটু। এক ভক্ত মা ভালোবাসা দিয়ে, এদের কি বলে রে বাবা, ঢোকলা, ঢোকলা আর নিরামিষ চপ, সিঙ্গারা আর চাটনি, মায়ের জন্য ছানা, কোন মা ছানা দিয়েছিল না, ছানা, আর মায়ের জন্য নানা রকম ফল ভোগ খুব সুন্দর সাজানো হয়েছে।
ঢোকলা, চপ, সিঙ্গারা, চাটনি, ছানা।
দেখুন খুব সুন্দর মায়ের মালপো, মায়ের নানা ধরনের মিষ্টি দেওয়া হয়েছে। আর কোন ভক্ত আমি স্বপ্নে শশা চেয়ে এসেছি, সে শশাও দেওয়া হয়েছে মাকে। যাই হোক, এটাই ভক্তদের ভালোবাসা, এটাই ভক্তদের ভালোবাসা। আমি কি কোনোদিন ভেবেছিলাম যে মাকে আমি এত ফল দিতে পারবো, মাকে এত মিষ্টান্ন দিতে পারবো? সত্যি মা নিজেরটা নিজেই করে নেন, মা নিজেরটা নিজেই সেবা করে নেন। এত ফল মিষ্টি মা, মাকে নানা রকম ভাবে প্রতিদিন রোজ রোজ দিতে পারি, এটাই ভক্তদের ভালোবাসা, আর কিছু নয়। তাই মায়ের কাছে রোজ প্রার্থনা করি, মা তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।